আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আজকের ভিডিওতে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের Basic Clear করা উচিত নাকি আসলে Math Solving করা উচিত, ঠিক আছে? বিশেষ করে যারা হচ্ছে আমাদের কলেজ কলেজে মাত্র উঠলা, মানে H S C twenty six batch, আর আবার অনেকেই আছে টোয়েন্টি ফাইভ ব্যাচ, আমি এই কমেন্টটা অনেক বেশি পাই যে ভাই আপনি তো বলেন যে আসলে Basic Clear রাখতে হবে, কনসেপ্ট বুঝতে হবে, ভালো করে মেইন বই সলভ করতে হবে, মানে মেইন বই একদম বুঝতে হবে আর কি, ঠিক আছে? বাট আমার আমাদের যে আমি যে স্যারের কাছে পড়ি কিংবা হচ্ছে আমি যে কলেজে পড়ি, ওইখানে স্যারা দেখা যায় যে কি করে, স্যারা দেখা যায় যে আমাদেরকে বলে যে হচ্ছে আমাদের এই এই জিনিস ঘটলে এই এই জিনিস আমাদের করতে হবে। মানে ব্যাপারটা হচ্ছে কি, আমাকে সূত্র ধরায় দেয়, সূত্র ধরায় দিয়ে বলে যে সূত্র হচ্ছে এইটা এটা বুঝায়, এটাকে এটা বুঝায়। ধরো হচ্ছে আমাদেরকে সূত্র E K E K is equal to half M V square, তাহলে এম মানে হচ্ছে বস্তুর ভর, ভি মানে হচ্ছে বেগ, তাহলে এই দুইটা যদি তোমার কোশ্চেনে দেওয়া থাকে জাস্ট এটা ইনপুট দিবা, ক্যালকুলেটারে বসাবা, তাহলে তুমি গতিশক্তি পেয়ে যাবা, ঠিক আছে? সো স্যার আমাদেরকে এই জিনিসটাই শেখায়, এর বাইরে আমাদেরকে বলে যে আসলে Math Solving এর উপর বেশি ফোকাস করতে, ঠিক আছে? তো তার মানে আমরা কোনটা করবো? এখন তো আমি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি যে আসলে আমি কি Math Solving এর উপর বেশি ফোকাস করবো নাকি আসলে আমি থিওরি বা কনসেপ্ট ক্লিয়ারের উপর বেশি ফোকাস করবো, ঠিক আছে? সো আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করবো। সো চলো শুরু করা যাক। সাথে থাকবো আমি মাহবুবুর রহমান Jipran, বর্তমানে পড়াশোনা করছি বুয়েটে আর কি, ঠিক আছে? আচ্ছা, এখন তুমি যদি বোঝো যে আসলে আমাদের নর্মালি তো আমরা বোঝোই যে Basic Clear কেন করতে হবে, কারণ যাতে তুমি সব কিছু আসলে সব কিছু বোঝো, মানে যাতে তোমার হচ্ছে একদিন বোরিং না লাগে, যাতে ফিজিক্সটাকে একটু ফিল করতে পারো, এটা তো আমরা বুঝি। আর Math Solving কেন লাগে? কারণ আমাদের ম্যাথই বেশি আসে নাকি? আমরা যদি চিন্তা করি আমাদের কোশ্চেনের মধ্যে সবচেয়ে বেশি ম্যাথই আসে, ফিজিক্সের কথা যদি চিন্তা করি সবচেয়ে বেশি ম্যাথই আসে, তাহলে Math Solving আমাদের দরকার, কারণ আমরা ওইটা যদি প্র্যাকটিস না করি তো আমাদের অ্যাকুরেসি আসবে না। তার মানে আমি যদি তোমাকে একদম ডিরেক্ট আনসার বলতে চাই তাহলে আমাদের দুইটাই করতে হবে, ঠিক আছে? বাট আমাদের যেটা কাহিনী হয়েছে সেটা হচ্ছে আমাদের বেসিকের উপর গুরুত্ব দিব কি না সেটার উপর আমরা বেশি ফোকাস করবো আর কি, ঠিক আছে? তো চলো শুরু করি। এখানে হচ্ছে আমরা যেটা কয়েকটা টপিক আমি এখানে লিখে রাখছি সেটা হচ্ছে কয়েকটা পয়েন্ট আর কি। সেটা হচ্ছে আমাদের নাম্বার অফ কোয়েশ্চেন্স। এখন তুমি নাম্বার অফ কোয়েশ্চেন চিন্তা করো, আমি যদি ফিজিক্সের ফার্স্ট পেপারের কথাও যদি চিন্তা করি তাহলে মোটামুটি আমি টাইপ ওয়াইজ যদি ভাগ করি তাহলে এক হাজার, টাইপ ওয়াইজ না, টাইপ ওয়াইজ ভাগ করবো না, ধরো হচ্ছে মোট মার্ক কোয়েশ্চেনের কথা যদি চিন্তা করি এক হাজার কিন্তু পার হয়ে যাবে। নর্মালি কি এক হাজার পার হয়ে যায়, তুমি টেস্ট পেপারে যদি ঘাটো দেখবে এক হাজার পার হয়ে গেছে। এখন তুমি যদি বেসিকটা না বোঝো, যা সূত্রটা জানো যে সূত্রের মধ্যে এইটা বসাইতে হবে এইটা বসাইতে হবে, দেখবা প্রত্যেকটা কোয়েশ্চেনই তোমার নতুন নতুন লাগবে, মনে হবে এটা অন্য টাইপ, মনে হবে কি এটা অন্য টাইপ। দেখতে এরকম করতে গেলে দেখা যাবে তোমার কোয়েশ্চেন করতে কয়টা করতে হবে, করতে হবে হচ্ছে তোমার এক হাজারটা। কয়টা কোশ্চেন সলভ করতে হচ্ছে? এক হাজারটা বা এক হাজারটা প্লাস কোশ্চেন সলভ করতে হবে। কি করতে হবে? এক হাজারটা প্লাস কোশ্চেন সলভ করতে হবে, প্লাস ওইটা কি করবা তুমি প্রসেসগুলো মুখস্থ করবা, কারণ তুমি কনসেপ্ট তো বোঝো না, তুমি যা সূত্রটা জানো। সো এইটা থেকে দেখা যাচ্ছে কি কি তুমি এক হাজারটা কোশ্চেন কি করতে পারতেছো, এক হাজারটা কোশ্চেন করতে হইতেছে। এই যে এক হাজারটা কোশ্চেন করতে যাওয়া না, করতে গিয়ে তোমার হচ্ছে বোরিং লাগবে। দিবেন তুমি একশোটা, একশোটা কি দশটা করার পরেও তোমার দেখবা আর ভালো লাগতেছে না, তোমার মধ্যে অলসতা চলে আসবে, না ভাই এতগুলো তো আমি জীবনে করতে পারবো না, ঠিক আছে? সো এই একটা জিনিস যে এক হচ্ছে তুমি এক হাজারটা করতে গেলে তোমার হচ্ছে অ্যাকুরেসি তো যাবেই, অ্যাকুরেসির পাশাপাশি তুমি আর করারও তুমি আসলে কি পাবা না, স্ট্যামিনা পাবা না। সো এই একটা জিনিস। আর তুমি যদি Basic Clear রাখতে চাও বা বেসিক বোঝো বা কনসেপ্ট বোঝো যে আসলে থিওরিটা একটু বোঝো যে আসলে থিওরিটা কীভাবে আসছে, ডিরাইভেশনটা পুরোটা মুখস্থ করলা না বা ডিরাইভেশনটা দেখলা যে আসলে কীভাবে আসছে, তাহলে দেখা যাবে যে এই এক হাজারটা কোশ্চেনকে তুমি টাইপ ওয়াইজ ভাগ করে ফেলতে পারবা মাত্র একশোটায়।
মাত্র কি একশোটার আরও কমে, একশোটার আরও কমে সলভ করে ফেলতে পারবা, ঠিক আছে? তুমি যদি টেস্ট পেপারটা ঘাটো দেখবে একই টাইপের কোশ্চেন বারবার আসে, একই টাইপের একই কনসেপ্টের কোশ্চেন বারবার আসে, বাট একটু কনসেপ্ট একটু ডিফারেন্ট হইতে পারে, ঠিক আছে? তো দেখা যাবে এই এক হাজারটা মানে এই কোড টেস্ট পেপার যদি ঘাটো দেখবা যে এই একশোটা টাইপের কোশ্চেনই আসে, ঠিক আছে? তার মানে ওই এক হাজারটা কোশ্চেন দেখার থেকে একশোটা কোশ্চেন দেখা ভালো না। এর পাশাপাশি তুমি একটু বেসিকটা ক্লিয়ার রেখাবা, মানে কোনো একটা জিনিস যদি তুমি কাউকে বুঝাইতে পারো, অ্যাটলিস্ট কোনো একটা কনসেপ্ট যদি জিজ্ঞেস করে, কোনো একটা জুনিয়র যদি জিজ্ঞেস করে যে ভাই এইটা কীভাবে আসলো, তুমি যদি জাস্ট এটাও বুঝাইতে পারো যে ভাই এটা হলে এটা হয়, এটা হওয়ার কারণে আমাদের রিয়েল লাইফে এই জিনিসটা আমাদের আসে, তো এটা সূত্রটা আসছে এই জায়গা থেকে, তাহলে মোটামুটি বলা যায় যে তোমার মোটামুটি বেসিক ক্লিয়ার আছে। আর ওকে, এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের একটা পয়েন্ট লিখেছি, সেটা হচ্ছে কনফিডেন্স। কনফিডেন্সটা আসলে কি? তুমি বেসিক তোমার ক্লিয়ার নাই, তুমি জাস্ট Math Solving করে গেছো, জানো যে এই ম্যাথটা এভাবে আসলে তুমি এভাবে করবা, পরীক্ষার হলে দেখলা যে ম্যাথটা সেমই আছে বাট একটু ডাটা ঘুরাই দিছে, ডাটা ঘুরাই দিছে প্লাস হচ্ছে ধরো একটা কথাটা একটু ভিন্নভাবে বলছে, এই শেষ, তুমি পেনিক করে ফেলবা। তখন তুমি বুঝবা না যে আসলে কোন ম্যাথটা এখানে দিছে, বুঝছো, কোন কোন ওয়েতে তুমি আগাবা এটা তুমি বুঝবা না। এর চেয়ে বড় কথা যদি কমনও পড়ে তাহলে কিন্তু মারা খায় যাবা। কেন মারা খায় যাবা? দেখো আমার আমার বেশিরভাগ টাইমে এমন হয় যে ধরো হচ্ছে আমার খুবই একটা ধরো আমি পড়ে গেছি, আমাদের ধরো টার্ম ফাইনালের কোশ্চেন পাতি জিনিসপাতি পড়ে গেছি, পড়ে যাওয়ার পরে পরে যখন হচ্ছে টার্ম ফাইনালে গেলাম দেখলাম যে টার্ম ফাইনালে কোশ্চেনই চলে আসছে, এমন সহজ কোশ্চেনটাই কিন্তু আসছে। ওই টাইমে আমার সবচেয়ে বেশি পেনিক অ্যাটাক হয়। কেন পেনিক অ্যাটাক হয়? কারণ আমি জানি যে আসলে ওই কোশ্চেনটা সহজ, প্লাস হচ্ছে আগের টার্মে আসছিল, তার মানে পোলাপান সবাই পড়ে ফেলছে, তার মানে এই কোশ্চেনে সবাই ভালো করবে। তখন মনে হয় যে আয় হায়, এবার যদি আমি ভালো না করতে পারি তাহলে আমি শেষ, তাহলে আমি যদি এখানে ভালো না করতে পারি মোটামুটি সবাই ভালো পারবে বাট আমি পারবো না। ওইটা দেখে মোটামুটি দেখা যায় আসলে আমি ওইটা পারি না, বুঝছো, ওইটা আমি একদম পড়ে গেছি, তাও ইজি কোশ্চেন, তাও দেখা যায় পাচ্ছি না, কারণ হচ্ছে আমার মধ্যে একটা কি পড়তেছে এক্সপেকটেশনের একটা কি পড়তেছে প্রেশার পড়তেছে। সো এই একটা জিনিস, প্লাস তুমি কমন পড়লেও প্রেশারে পড়তে পারো, কমন না পড়লেও কিন্তু প্রেশারে পড়তে পারো, এই একটা জিনিস। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের অ্যাডমিশন। ব্রো অ্যাডমিশনের লেভেলের কোশ্চেন দেখো এবার, ঠিক আছে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং কোশ্চেনে দেখো আর হচ্ছে ঢাকা ভার্সিটির কোশ্চেনে দেখো, ঢাকা ভার্সিটির ফিজিক্সের কোশ্চেনটা দেখো, দেখবা বেসিক যদি ক্লিয়ার না থাকে, তুমি যদি টাইপ ওয়াইজ মুখস্থ করে যাও যে কোশ্চেন ব্যাংকে এই এই টাইপের ম্যাথ আসছে, দেখবা হচ্ছে দেখবা যে একদম শেষ, একদম শেষ বলতে কি মানে সেম কোশ্চেন, একদম ইজি কোশ্চেনে জাস্ট একটু কনসেপ্টটা একটু ঘুরাই দিছে, তো একটু কনসেপ্টটা বা কথার প্যাচে পড়ে দেখবা যে তুমি আর এটা সলভ করতে পারতেছো না, অ্যাপ্রোচই করতে পারবা না, কি করতে পারবা না, অ্যাপ্রোচই করতে পারবা না। সো আমি নটরডেম কলেজে পড়তাম, নটরডেম কলেজের যে ক্রাইটেরিয়াটা সেখানে হচ্ছে স্যাররা কীভাবে পড়াইতো, স্যাররা পড়াইতো যে তোমাকে হচ্ছে ফার্স্টে তোমাকে আমি একদম বেসিক ক্লিয়ার রাখবো, বেসিক ক্লিয়ারের জন্য আমি তোমাকে ডিরাইভেশন দেখাবো, কীভাবে কি আসছে সব কিছু আমি তোমাকে দেখাবো, এরপর আমরা চলে যাবো ম্যাথ সলভিংয়ে। ইভেন আমি যদি বলি যে আমি আমি এই কথাটা সবসময় বলি যে আমি এনডিসিতে পড়তে আমি একটা বুয়েটের ভাইয়ের কাছে পড়তাম, নাম হচ্ছে তুষার ভাইয়া, মানে একদম টপ নচ পড়াইতো, ঠিক আছে। সো ওনার মতে উনি বলতো, অলওয়েজ বলতো এই কথা যে আসলে আমরা যদি থিওরি থিওরি বুঝি তাহলে আমরা ম্যাথ সলভ করতে পারবো, ম্যাথ সলভ করতে নাও পারলেও আমরা ম্যাথ সলভের অ্যাপ্রোচ করতে পারবো যে এই ম্যাথটা এইভাবে আগানো যায়, ঠিক আছে। আর আমরা যদি ম্যাথ পারি, এটা এটা কিন্তু ইয়া মানে এটা কিন্তু শিওর না যে আমি যে থিওরি পারবো, মানে ব্যাপারটা হচ্ছে এটা যেটা আমি থিওরি পারি আমি ম্যাথ করতে পারবো, বাট ম্যাথ করতে পারলে আমি থিওরি পারবো এটা কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? তার মানে আমরা অলওয়েজ চেষ্টা করবো যে আসলে আমরা থিওরি পড়বো। সো উনি যখন আমরা পড়াইতো দেখা যেত যে ধরো একটা ভেক্টরের কথা যদি চিন্তা করি দশটা ক্লাস উনি থিওরি পড়াইতো, থিওরি বলতে একদম থিওরি কেস ওয়াইজ পড়াইতো যে এই কেস হলে এইটা এভাবে করতে হবে, এই কেস হলে এভাবে করতে হবে, মোটামুটি দশটা ক্লাস করাইতো। ওই দশটা ক্লাসে পরে লাস্ট দিন শুধু জাস্ট কি করতো, লাস্ট দিন শুধু ম্যাথ সলভ করাইতো। ম্যাথ সলভ কীভাবে করাইতো, জাস্ট হচ্ছে এইটা সূত্র এটা সূত্র, এই যে দেখো এটা তো আমরা থিওরি করাইছি, জাস্ট এটাতে এটা ইনপুট দিবা, শেষ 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 শেষ, টান টান করে এক ঘন্টার মধ্যে ম্যাথ সলভ শেষ, ঠিক আছে? একটা শিট দিত, ওই এক ঘন্টার মধ্যে ম্যাথ সলভ শেষ, ঠিক আছে? সো ওইখান থেকে আমার ব্যাপারটা এইভাবে চলে আসছে। আমি বেশিরভাগ টাইমে হচ্ছে পরীক্ষার সময় জাস্ট থিওরিটা পড়ে যেতাম, থিওরিটা পড়ে পরীক্ষার হলে হচ্ছে জাস্ট মানে পরীক্ষার হলে জাস্ট কি করতাম ওইটা ইমপ্লিমেন্ট করার ট্রাই করতাম, আমি তো থিওরি মোটামুটি পারি, তাহলে ওই যে সূত্রতে বসাই দেবো, ব্যাপারটা এমন, ঠিক আছে? বাট অ্যাডমিশনের ক্ষেত্রে যদি যাও কিংবা হচ্ছে এইচএসসির আগে যদি যাও, তোমার কিন্তু ম্যাথ সলভিংও কিন্তু অনেক বেশি কাজে লাগবে, কারণ তোমার অ্যাকুরেসি বাড়াইতে হবে, ঠিক আছে? তো ম্যাথ সলভিংয়ের গুরুত্ব অবশ্যই আছে, বাট আমি বলবো ফার্স্টের দিকে এখন যখন তোমরা কলেজ লাইফ শুরু করবা কিংবা এইচএসসি টোয়েন্টি ফাইভের যারা আসো তারা হচ্ছে যখন মাত্র কলেজ লাইফ সেকেন্ড ইয়ারে উঠতেছো, একটু বেশি ফোকাস করবো হচ্ছে আমাদের কি করবা, সেটা হচ্ছে আমাদের বেসিক ক্লিয়ারের ক্ষেত্রে। বেসিক ক্লিয়ারটা কি করবা, একটু বেশি ফোকাস করবা, এরপর নিজে ম্যাথ সলভ করবা, ঠিক আছে? এমন স্যারের কাছে পড়বা, এমন ভাইয়ের কাছে পড়বা যে ভাইয়া একটু বেসিকের উপর বেশি ফোকাস করে, ভাইয়া তোমাকে বেসিক পড়াইলো, ভাইয়া তোমাকে কনসেপ্ট বুঝাই দিল, ম্যাথ সলভিং এর দায়িত্ব কার? ম্যাথ সলভিং এর দায়িত্ব তোমার, ঠিক আছে? ম্যাথ সলভিং তুমি প্র্যাকটিস করবা, কে করবা? তুমি প্র্যাকটিস করবা, ঠিক আছে? সো এইগুলো হচ্ছে আমাদের দেখা অ্যাডমিশনের কথা। অ্যাডমিশনে দেখবা বুয়েটের কোশ্চেন পাতিও দেখবা, এখন কিন্তু অনেক কিন্তু হার্ড করতেছে, এখন তুমি নর্মাল কোশ্চেন পাতি পড়ে গেলে কিন্তু পারবা না, ঠিক আছে? কনসেপ্ট একদম একদম টপ নচ ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের কাহিনী। এখন এই জিনিসগুলোর জন্য আমি তোমাকে একটা সলিউশন দিতে পারি, সেটা হচ্ছে আমাদের কি এই কোর্সটা Physics Insight with Jipran and Abhishek, এখানে আমি ক্লাস নিব, আর থাকবে হচ্ছে আমাদের অভিষেক, যেখানে হচ্ছে অভিষেক হচ্ছে জাহাঙ্গীরনগরের ফিজিক্সে পড়ে। সো এখানে আসলে আমরা কি করব, এখানে মোটামুটি আমরা লাইভ ক্লাসের মাধ্যমে তোমাকে ফিজিক্স ফার্স্ট পেপার পুরোটা সলভ করে দিব। অ্যান্ড এতক্ষণ যা কথা বললাম না সব কিছু তুমি সেখানে পেয়ে যাবা। সেখানে আমরা একদম বেসিক ক্লিয়ার রাখবো, বেসিক একদম পড়াবো, দেখবো হচ্ছে HulkenStein পেজে এখন আমি লাইভ ক্লাস দিচ্ছি ফ্রিতে, ওই লাইভ ক্লাসগুলো তুমি দেখলে বুঝতে পারো যে আমি খুব আস্তে আস্তে ধীরে ধীরে তোমাকে বেসিক বুঝাই। এরপরে তুমি ম্যাথ সলভিংয়ের দায়িত্ব মোটামুটি আমি কয়েকটা করাই দিব, অ্যাডভান্স লেভেলে কতটুকু অ্যাডভান্স করানো যায় ওটুকু আমি করাই দিই। এরপরে বাকিটা প্র্যাকটিস তুমি নিজে করবা। প্র্যাকটিস যদি মানে না পারো তাহলে আমাদের হচ্ছে ডিসকাশন গ্রুপ আছে, প্রাইভেট গ্রুপ, সেখানে যাবা, সেখানে গিয়ে তুমি হচ্ছে পোস্ট করবা যে ভাই আমি এটা বুঝছি না, তোমরা নিজেরা নিজেরা হচ্ছে ডিসকাস করে সলভ করতে পারো, আর যদি না পারো তাহলে আমরা তো আছি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের কাহিনীটা, ঠিক আছে? সো কোর্সের কোর্সের প্রাইসও কিন্তু খুবই কম, এটা আমাদের শুরু, এখনো ক্লাস শুরু হয় নাই, শুরু হবে হচ্ছে ফার্স্ট জুলাই থেকে। কবে থেকে? ফার্স্ট জুলাই থেকে। ফার্স্ট জুলাইয়ের আগে তুমি একটা কুপন ইউজ করতে পারবা, এই কুপনটা হচ্ছে আমাদের পিএইচ ওয়াই টেন। এটা যদি তুমি অ্যাপ্লাই করো তাহলে মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো, মানে প্রায় অর্ধেক দামে পেয়ে যাবা, ঠিক আছে? সো কোর্সের দাম অর্ধেক দামে পেয়ে যাবা। সো কোর্স কীভাবে এনরোল করবা? কোর্স এনরোল করবা হচ্ছে আমাদের কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনে হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গেলে তুমি ব্যাপারটা বুঝতে পারো, সেখানে কুপন ইউজ করে কি করবা, কোর্সটা নিয়ে ফেলো, ঠিক আছে? সো এটাই। সো দেখা হবে দেখা হবে ক্লাসে। সো ফার্স্ট জুলাই আমাদের ক্লাস শুরু হবে ফিজিক্স ফার্স্ট পেপার ভেক্টরের উপর। সো দেখা হবে ক্লাসে, টাটা।